ফেসবুকে প্রেম করে এক যুবতীকে নিয়ে যাওয়ার অভিযোগ এক যুবকের বিরুদ্ধে মেয়ের খোঁজে পুলিশের দ্বারস্থ নিখোঁজ যুবতীর মা পুলিশের সহযোগিতার অভিযোগ মায়ের গলায় ইংরেজ বাজার থানার অভিযোগ জানিয়েও কোনো ফল না পেয়ে পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ জানান নিখোঁজ যুবতীর মা ইংরেজ বাজার ব্লকে যদুপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর এলাকার বাসিন্দা ওই যুবতী উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছে সে ফেসবুকে প্রেমের ফাঁদে ফেলে ওই যুবতীকে নিয়ে যায় এক যুবক বলেই বাড়ির লোকদের অভিযোগ গত তিরিশে জুলাই মালদা শহরের গৌর রোড এলাকা থেকে যুবতীকে নিয়ে যায় বলে অভিযোগ তার মা আরও জানিয়েছেন কোনো এক অচেনা মোবাইল থেকে বাড়িতে ফোন করে যুবতী জানান কোনো এক জায়গায় তাকে রেখে পালিয়ে গেছে ওই যুবক কষ্টের মধ্যে রয়েছে সে তার উপরে নানানভাবে অত্যাচার করা হচ্ছে যুবকের কঠোর শাস্তি মেয়েকে ফিরে পেতে পুলিশের দ্বারস্থ হয়েছেন মা এলাকার মানুষও পুলিশের কাছে সাহায্য প্রার্থনা করছেন খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন আপনারা দেখছেন খবর আরামবাগ যে কথা কেউ বলে না আপনার পাশে আপনার সাথে জি আপনার মেয়ের সাথে কি হয়েছে ঘটনাটা বলেন আমার মেয়েকে দেখেছিল যে বলরু গাড়িতে উঠালছিল আমার মেয়ে ফোন করে আকা বলছে এখন মা বলরু গাড়িতে উঠালছিল উঠার পরে মেয়েকে কি করেছে মেয়ে বলতে পারছে না দিয়ে মেয়েকে দিয়ে দিয়ে বিক্রি করে দিয়েছে কোথায় বিক্রি করেছে কোথায় বিক্রি করেছে মেয়ে বলতে পারছে না মেয়ে এখন তার অন্য ওজনার মোবাইল থেকে কল করছে যে কান্নাকাটি করছে আমাকে খেতে দিচ্ছে না মুখার পরে আমার কাছে আসছে মারধর করছে কত টাকা বিক্রি করেছে জানা গেছে না ওটা কিছু বলে কোন জায়গাটা নিয়ে গেছে জানা গেছে কিছু মেয়ে তো চিনতে পারছে না গাড়িতে করে নিয়ে গেছে ওরকম করে মেয়ে চিনতে পারছে না কোথা থেকে নিয়ে গেছে নিয়ে গেছে বড় রোড কোনো কিছু কি মানে চিৎকার করেনি চিৎকার কি ওকে বলেছে যে আমি বিয়ে করব ওকে হে ওই এসছে বলে ওই জন্য চিৎকার করেনি কিভাবে আলাপ আপনার মেয়ের সাথে ফেসবুক থেকে আলাপ কত বছর ধরে সম্পর্ক দেড় বছর ধরে থানায় গেছিলেন হ্যাঁ গেছিলাম কোন থানা পুলিশ বাজার থানা পুলিশের ভূমিকা কি পুলিশে কিছু সাহায্য করে না আমাকে ওই তো আমার মেয়ের বয়স হয়ে গেছে 19 বছর বয়সে যেন আমাকে কিছু সাহায্য করে না কি মনে হচ্ছে আপনার মেয়ে কি করেছে

マリコ大好 কিছুক্ষণ আগে ঘটনাটা জানতে পারলাম মেয়েটি কি তিরিশ তারিখ থেকে নিখোঁজ তারপর মেয়ের পরিবার ইংলিশবার থানায় দ্বারস্থ হয়েছেন আজ আমাদের এখানে ন তারিখ হয়ে গেল আগস্ট মাসে এখন অবধি মেয়েটি উদ্ধার হয়নি এবং মেয়েটি একটি অচেনা মোবাইল ফোন থেকে ফোন করে বলছে যে ওকে অনেক অত্যাচার করা হচ্ছে মারধর করা হচ্ছে তাকে যাতে বাড়িতে নিয়ে আসা হোক তো যা শুনে বুঝতে পারলাম মেয়েটিকে হয়তো কোনো অসৎ উদ্দেশ্যে মেয়েটিকে কেউ বা কারা নিয়ে গেছে এটুকুটাই চাইব মাননীয় মালদা জেলা প্রশাসনের কাছে যে মেয়েটিকে তার মা বাবার হাতে উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হোক প্রত্যেকটা মেয়ে আমাদের মা মা তুল্য সমান এরকম একজন অসহায় অবস্থায় তার মা বাবা ঘুরে বেড়াচ্ছে মেয়েকে তার পরিবারের হাতে তুলে দেওয়া হোক এটাই প্রশাসনের কাছে অনুরোধ যদি সত্যি অসাধু একটা চক্র কাজ করছে হয়তো বিক্রি করে দেওয়ার একটা অভিযোগ চাইবেন অবশ্যই করার শাস্তি হোক এবং আজকে হয়তো এনাদের পরিবারের ক্ষেত্রে হয়েছে আগামী দিন আরও ক্ষেত্রে হতে পারে মালদা জেলা প্রশাসনের কাছে একটাই অনুরোধ এই জিনিস যাতে না হয় এবং ওটা জেলা জুড়ে যাতে সিসিটিভি ক্যামেরাতে নজরদারি চালানো হোক মেয়েটিকে কীভাবে কারা নিয়ে গেছে এটুকুটাই অনুরোধ করবো মেয়েটিকে যাতে যারা নিয়ে গেছে তাদের যদি অস্বস্তিকারের ঘটনা হয় তাদের প্রত্যেকে করা হচ্ছে করার শাস্তি দেওয়া হোক আপনার নাম আমার নাম তন্ময় চৌধুরী